আপনারা সবাই জানেন আসন্ন ত্রয়োদশ জাতীয় নির্বাচন শুরু হতে যাচ্ছে 12ই ফেব্রুয়ারি। এরই মধ্যে আমরা যারা ভোট দিতে আগ্রহী তারা অনেকেই ভোটার লিস্ট খুঁজে থাকি। আপনি যদি আপনার nid নাম্বার দিয়ে ভোটার লিস্ট বের করতে যান, এক্ষেত্রে দুইটি পদ্ধতির মাধ্যমে আপনি আপনার ভোটার লিস্ট বের করতে পারবেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো ভোটার লিস্ট বের করার জন্য কোন কোন দুটি পদ্ধতি রয়েছে। প্রথমত আপনারা সবথেকে সহজ পদ্ধতি যেটি, সেটি হচ্ছে অ্যাপসের মাধ্যমে দেখতে পারবেন। অ্যাপসের মাধ্যমে যদি আপনি ভোটার লিস্ট বা আপনার ভোটার নাম্বার দেখতে চান, ভোট কেন্দ্রের নাম দেখতে চান, সেক্ষেত্রে আপনি গুগল প্লে স্টোরে চলে যাবেন। এরপর একটি গভর্নমেন্টের অ্যাপস ডাউনলোড করবেন। সার্চ বারে গিয়ে লিখবেন smart election management bd. আপনাদের সুবিধার্থে ওয়েবসাইটের লিঙ্ক আমি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো, সেখানে ক্লিক করলে আপনার ওয়েবসাইটটি পেয়ে যাবেন। এটি ইলেকশন কমিশনের একটি ওয়েবসাইট এবং এই ওয়েবসাইটে নির্বাচন সংক্রান্ত সমস্ত তথ্যই দেয়া থাকে। এখানে শুধুমাত্র যে আপনি ভোটার লিস্ট দেখতে পাবেন তা কিন্তু তা নির্বাচন সংক্রান্ত সমস্ত কিছুই এই অ্যাপসে পেয়ে যাবেন। অ্যাপসটি ডাউনলোড এবং ইনস্টল করার পর অ্যাপসটি ওপেন করবেন। অ্যাপসটি ওপেন করার পর প্রথমত ভাষা নির্বাচন করুন। এরপর এখানে দেখতে পারবেন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নামে একটি অপশন রয়েছে। পাশাপাশি পূর্ববর্তী নির্বাচন সমূহের সমস্ত তথ্য কিন্তু এখানে রয়েছে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এই অপশনটিতে আপনি ক্লিক করবেন। এই অপশনটিতে ক্লিক করলে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের সমস্ত কিছু এখানে দেখতে পারবেন, কে কোন আসনে কোন কোন প্রার্থী রয়েছে, সমস্ত কিছু এখানে বিস্তারিত দেওয়া রয়েছে। যেহেতু আমরা ভোটার নাম্বার বের করতে চাই, সো আমরা এখান থেকে ভোটার কেন্দ্র খুঁজুন নিচে কর্নারে একটি অপশন দেখতে পারবেন। এখন আপনি এই অপশনটিতে ক্লিক করবেন। অপশনটিতে ক্লিক করার পর এখন এখানে আপনার nid নাম্বারটি দিবেন। nid নাম্বার দেওয়ার পর এখানে জন্ম তারিখ লিখুন। এই অপশনটিতে ক্লিক করে প্রথমত বছর সিলেক্ট করবেন। এরপর এখান থেকে মাস সিলেক্ট করবেন। মাস সিলেক্ট করা হয়ে গেলে জন্ম তারিখটি সিলেক্ট করবেন। এরপর ওকে বাটনে ক্লিক করবেন। এরপর এখানে সার্চ বাটনে ক্লিক করবেন। সার্চ বাটনে ক্লিক করলে দেখতে পারবেন নির্বাচনী কেন্দ্র অনুসন্ধান বন্ধ আছে, অর্থাৎ এখন পর্যন্ত এই অ্যাপসে সরকারিভাবে বা ইসি থেকে এই অ্যাপসের সমস্ত কাজ সম্পূর্ণ হয়নি। তবে দুই একদিনের মধ্যে কিন্তু আপনি এই অ্যাপসের মাধ্যমে সমস্ত তথ্য দেখতে পারবেন। তবে হতাশ হওয়ার কিছুই নেই। পাশাপাশি আরেকটি পদ্ধতি রয়েছে। এর জন্য আপনি যে কোনো একটি ব্রাউজারে চলে যাবেন। এরপর আপনার যে ইউনিয়ন পরিষদ রয়েছে বা পৌরসভা সিটি কর্পোরেশন রয়েছে সেটির নাম লিখে এখানে সার্চ করবেন।
সাপোজ আমি খুলনা সদর উপজেলা লিখে সার্চ করলাম। এরপর দেখতে পারবে যে উপজেলার তালিকা নামে একটি অপশন চলে আসবে। এখানে কিন্তু সমস্ত উপজেলাই চলে আসবে। এখান থেকে আপনি ইউনিয়ন সিলেক্ট করবেন, আপনি কোন ইউনিয়নের বাসিন্দা। নির্দিষ্ট উপজেলা সিলেক্ট করা হয়ে গেলে এখান থেকে আপনি মেনুতে ক্লিক করবেন। মেনুতে ক্লিক করার পর নিচে চলে যাবেন এবং ভোটার লিস্ট নামে অপশন দেখতে পারবেন বা ভোটার তথ্য নামে অপশন দেখতে পারবেন। সবগুলো উপজেলায় কিন্তু এই ভোটার লিস্ট অপশনটি নেই এবং যে সমস্ত উপজেলা দপ্তর থেকে শুধুমাত্র ভোটার লিস্ট আপলোড করা হয়েছে শুধুমাত্র সেই সমস্ত উপজেলার মানুষই দেখতে পারবেন। তাই এই পদ্ধতিটি কিন্তু 100% যে কার্যকরী তা কিন্তু না। তবে প্রথম যে অ্যাপসটি আপনাদেরকে দেখিয়েছি সেটিতে আপনি 2-1 দিনের মধ্যে ভোটার লিস্ট পেয়ে যাবেন।